ধরেন পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় এভারেস্টকে যদি প্রশান্ত মহাসাগরে ডুবিয়ে দেওয়া হয়, এটি পুরোপুরি ডুবে তো যাবেই, বরং এর উপরেও প্রায় 2 কিলোমিটার পানি থাকবে। চলুন আজ আমরা ঘুরে আসি সেখান থেকে, যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না, প্রশান্ত মহাসাগর, যেখানে পানির চাপ এতটাই বেশি যে ভূপৃষ্ঠ থেকেও 1000 গুণ বেশি, যেখানে মানুষ গেলে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে মুহূর্তেই। পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীরতম সমুদ্র গহ্বর মারিয়ানা ট্রেঞ্চ, যেটির গভীরতা প্রায় 10,900 মিটার বা 36,000 ফুট। অর্থাৎ এখানে এভারেস্টকে ছেড়ে দিলে তার উপরেও প্রায় 2 কিলোমিটার পানি থাকবে। এই প্রশান্ত মহাসাগরে রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গা মারিয়ানা ট্রেঞ্চ। আবার এই মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীরতম অংশটির নাম হচ্ছে চ্যালেঞ্জার ডিপ। পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীরতম মহাসমুদ্র প্রশান্ত মহাসাগর। এটির নাম প্রশান্ত হলেও এটি মোটেও কিন্তু শান্ত নয়। 1960 সালে প্রথম মানুষ জ্যাক পিকার্ড এবং ডন ওয়ালস প্রথম এই মারিয়ানা ট্রেঞ্চে পৌঁছান। এরপর দীর্ঘদিন কেটে যায়, কেউ সেখানে যায়নি। তারপরে হলিউড পরিচালক জেমস ক্যামেরন একাই সেখানে নেমে ইতিহাস গড়েন। তবে একটা বিষয় হলো, বিজ্ঞানীরা আজও জানে না এই সমুদ্র মহাসমুদ্রে কত কি আছে, যা মহাকাশের থেকেও রহস্যজনক। সবকিছু মিলিয়ে দেখলে আমরা বুঝতে পারি আমরা কতটা ক্ষুদ্র, প্রকৃতির সামনে কতটা নগণ্য।